নাটোরের লালপুরে ট্রাক ও অটোরিকশার সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। এ ঘটনায় অপর হেলপার গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার সকাল 6:30টার দিকে পাবনা নাটোর মহাসড়কের কদমচিলান বাস স্ট্যান্ড নামক স্থানে বিপরীত দিক থেকে আসা মাল বোঝাই ট্রাকের সঙ্গে ধানাইদহ কদমচিলান বাস স্ট্যান্ড থেকে উঠে আসা অটোরিকশার সংঘর্ষ হয়। সংঘর্ষে অটোরিকশা চালক ঘটনাস্থলেই নিহত হন। নিহত অটোরিকশা চালক আলফু ধানাইদহ গ্রামের এশার উদ্দিনের ছেলে। এ সময় ট্রাকে আটকে থাকা ড্রাইভার হেলপারকে বনপাড়া ফায়ার সার্ভিস টিম উদ্ধার করে বনপাড়া পাটোয়ারি জেনারেল হাসপাতালে ভর্তি করান। পরে চিকিৎসাধীন অবস্থায় ট্রাকের ড্রাইভারের মৃত্যু হয়। নিহত ট্রাক ড্রাইভার মোস্তাকিম শেখ বাগেরহাট জেলার মোরেলগঞ্জ থানার বদলপুর জালাল উদ্দিনের ছেলে। বনপাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইসমাইল হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন।